আছে। আল্লাহ বলবে, ও মালিকুল মউত, বলো না এখন আর কে বাকি আছে? আজরাইল আলাইহিমুস সালাম নিজের কথা ভুলিয়া যাবে। আজরাইল বলবে, আল্লাহ গো, লা ইউজাদু আহাদুন ফিস সামাই ওয়া ফিল আরদি ইল্লা আনতা। আল্লাহ গো, আসমানেও কেউ নাই, জমিনেও কেউ নাই তুমি ছাড়া। আল্লাহ জমিনে নামবে, জমিনে নামিয়া হাতে একটা লাঠি নিয়ে মাটির মধ্যে গুতা দিবে। এক জায়গায় গিয়া বলবে, আইনাল জব্বারুন, প্রতাপশালীরা কোথায়? আইনাল মুতাকাব্বিরুন, অহংকারীরা কোথায়? আইনা মালিকিল মুলক, দুনিয়ার রাজা বাদশারা কোথায়? আইনাল মুতাকাব্বিরুন, অহংকারীরা কই? ক্ষমতাশীলরা কই? রাজা বাদশারা কই? প্রতাপশালীরা কই? নিজেরা অহংকার করছো, দাম্ভিকতার ভাব নিয়ে চলেছো, তোমরা কোথায়? জবাব দেওয়ার মতো কাউকে পাওয়া যাবে না। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব ধ্বংস হয়ে যাবে, আসমানও নাই, জমিনও নাই, চন্দ্র সূর্য গ্রহ উপগ্রহ কিছুই নাই, গাছপালা নদীপালা কিছুই নাই। ও বন্ধুরে, ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, শুধুমাত্র আমার আল্লাহ ছাড়া অবশিষ্ট আর কেউ নাই। আমার আল্লাহ চিৎকার মেরে মেরে বলবে, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার? লিমানিল মুলকুল ইয়াউম, আজকের ক্ষমতা কার? লিমানিল মুলকুল ইয়াউম, আজকের প্রতাপশালিতা কার? আমার আল্লাহ দেখবে জবাব দেওয়ার মতো কাউকে পাওয়া যাবে না, নিজের জবাব নিজেই দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের রাজত্ব, আজকের ক্ষমতা, আজকের প্রতাপশালিতা শুধুমাত্র আমি আল্লাহর। আওয়াজ দিয়া বলি, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মুফতি আহসানুল্লাহ নেছারি সাহেব।
ভাইরা রে আমার, এই কিয়ামতের ময়দান এইভাবে আমার আল্লাহ কায়েম করবেন।